জাপানিজ পদ্ধতিতে বানিয়ে নিলাম অবিশ্বাস্য বেগুনের মোমো। মানে বিশ্বাস করা যায়, আটা ময়দার ডো মাখানো ছাড়া বেগুন দিয়ে পানির মতো সহজে এত দারুণ মুচমুচে মোমো। তাহলে আর দেরি করছেন কেন? সবার ঘরে ঘরে থাকা উপকরণ দিয়ে মাত্র বিশ মিনিটে তৈরি করুন বেগুনের এই ধামাকা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. বেগুনের মোমো বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটি চিকেন ব্রেস্ট পিস। ওজন হিসাব করলে এখানে প্রায় তিনশো গ্রামের মতো মুরগির মাংস আছে। এবার আমি মুরগির মাংসর কিমা তৈরি করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে ব্লেন্ডারেও কিমা তৈরি করে নিতে পারবেন, আবার ইচ্ছে করলে এখানে রেডিমেড মুরগির মাংসের কিমাটাও ব্যবহার করতে পারবেন। আপনাদের যেটাই সুবিধা হয় সেটাই করা যাবে। আমি একদম স্মুথ একটা মুরগির মাংসের কিমা তৈরি করে নিয়েছি। এবার এটাকে বাটিতে তুলে নিলাম। এবার মাংসের কিমাতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রসুন কুচি, দুই টেবিল চামচ পেঁয়াজের কলি, এক টেবিল চামচ লাইট সয়া সস, এক টেবিল চামচ টমেটো কেচাপ, এক চা চামচ চিকেন পাউডার, এক চা চামচ লবণ, হাফ চা চামচ ব্ল্যাক পেপার পাউডার, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দুই চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের পরিমাণটা আপনারা আপনাদের ঝালের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। আমি এখানে আমার হোমমেড চিকেন পাউডারটা ব্যবহার করেছি, যেটার রেসিপি লিঙ্ক আমি ইউটিউবের ডেসক্রিপশন বক্সে আর ফেসবুকের কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা ইচ্ছে করলে চেক করে নিতে পারেন। আর চিকেন পাউডারটাকে ইচ্ছে করলে বাদও দেওয়া যাবে, আমার হাতের কাছে ছিল তাই ব্যবহার করেছি। আচ্ছা, আপনারা কিন্তু এখানে চিকেন ব্রেস্ট পিসের পরিবর্তে মুরগির যে কোনো অংশের মাংসই ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো তৈরি হয়ে গেল ঝটপট মজাদার মোমো ফিলিং। যেহেতু বেগুনের মোমো বানাচ্ছি, বেগুন তো লাগবেই। আমি কিছু বেগুন এমন পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যেমনটা ঠিক আমরা বেগুনি বানানোর জন্য কেটে থাকি। এবার একটি বেগুনের স্লাইসের উপর দিয়ে দিলাম এক চামচের মতো চিকেন ফিলিং। এবার চামচের সাহায্যেই চিকেন ফিলিংটাকে বেগুনের উপর খুব ভালোভাবে ছড়িয়ে দিব। এবার আঙুলের সাহায্যে বেগুনটাকে মুড়িয়ে রোল করে নিব। এই পর্যায়ে আপনারা বেগুনের মোমোগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতো। যখন খুশি তখন ফ্রিজ থেকে বের করেই ব্যাটারে ডিপ করে ভেজে খেয়ে নিতে পারবেন। তৈরি হয়ে গেল একটি বেগুনের মোমো। আমি আপনাদেরকে আরেকটি তৈরি করে দেখাচ্ছি। একদমই সহজ একটা পদ্ধতি, তাই না? দেখলেন তো, আটা ময়দা ডো মাখানো ছাড়াই বেগুন দিয়েই তৈরি করে নিলাম কত সুন্দর মোমো। আটা ময়দা ডো ময়ান করারও ঝামেলা নেই, মোমো শেপ দেওয়ারও ঝামেলা নেই, তারপরেও কত সুন্দর শেপের একটা মোমো তৈরি হয়ে গেল। যারা গ্লুটেন অ্যাভয়েড করেন আর সেই জন্য মোমো খেতে পারেন না, তাদের জন্য তো মাস্ট ট্রাই একটি রেসিপি। আচ্ছা, আপনারা ইচ্ছে করলে কিন্তু এখানে চিকেন ফিলিংয়ের পরিবর্তে পটেটো ফিলিংও ব্যবহার করতে পারবেন। আমার সবগুলো বেগুনের মোমো তৈরি করা হয়ে গিয়েছে। এবার এই বেগুনের মোমোগুলোকে ক্রিস্পি করে ভাজার জন্য একটা সিক্রেট ব্যাটার তৈরি করে নেব। এই সিক্রেট ব্যাটারটা দিয়ে আপনারা যাই ভাজবেন না কেন একদম মুচমুচে হবে আর দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচে থাকবে। সেই জন্য একটি বাটিতে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো, ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, আর ওয়ান ফোর্থ কাপ ময়দা। সেই সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার হাফ কাপ পানি অল্প অল্প করে অ্যাড করব আরেকটি ব্যাটার তৈরি করে নিব। আমার এই ব্যাটারটা তৈরি করতে হাফ কাপ পানি লেগেছে, আপনাদের ক্ষেত্রে পরিমাণটা একটু কম বেশিও লাগতে পারে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে, না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা। এবার ব্যাটারে দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল। এবার তেলটাকেও ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই মোমো ভাজার ব্যাটারে যদি দুই টেবিল চামচ তেল ব্যবহার করেন তাহলে পরবর্তীতে ভাজার সময় মোমোগুলো বেশি তেল টানবে না আর তেল তেলে হবে না। শুধু এই বেগুনের মোমো কেন, এই ব্যাটার দিয়ে আপনারা অন্য যাই কিছু ভাজবেন না কেন খুব বেশি সুন্দর হবে। এবার মোমোগুলোকে ভাজার পালা। আমি মোমোটাকে একটি কাঁটা চামচের সাহায্যে ব্যাটারে ডিপ করে গরম তেলে ছেড়ে দিচ্ছি। আমি তেলটাকে আগে থেকেই ভালো মতো গরম করে চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়েছি। অতিরিক্ত আঁচে এগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু ভিতরের চিকেনটা কুক হবে না। আর তেলটা বেশি ঠান্ডাও রাখা যাবে না, তাহলে কিন্তু মোমোর গা থেকে ব্যাটারটা খুলে আসবে। আমার এই প্যানে আগে থেকেই ভাজাভাজির তেল ছিল, তাই আমি একটু বেশি তেলে ভাজছি। এর মানে এটা না যে আপনাদেরও এত তেলেই ভাজতে হবে, আপনারা ইচ্ছে করলে আর একটু কম তেলেও ভেজে নিতে পারবেন। আচ্ছা, আপনারা কিন্তু এই ব্যাটারটার পরিবর্তে বেসনের ব্যাটার বানিয়ে এই মোমোগুলোকে বেগুনির মতো ভেজে নিতে পারবেন। মোমোগুলোকে আমি আমার পছন্দ মতো গোল্ডেন করে ভেজে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই বেগুনের মোমোগুলো ভাজতে বেশি সময় লাগবে না, তিন চার মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। আমি একইভাবে সবগুলো মোমো ভেজে নিয়েছি। এই মোমোর বাইরের কোটিংটা কিন্তু বেশি একটা মোটা হয় না, কিছুটা পাতলা ধরনের হয়, কিন্তু খুব বেশি ক্রিস্পি হয়, তাই মোমোগুলো খেতেও খুব মজাদার লাগে। তো তৈরি হয়ে গেল বাহির থেকে মুচমুচে ও ভিতর থেকে জুসি বেগুনের মোমো। যারা এই রমজান মাসে কোনো ভিন্ন ইফতার আইটেম ট্রাই করতে চান তাদের জন্য তো মাস্ট ট্রাই একটি রেসিপি। এবার আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি যে মোমোগুলো কতটা বেশি ক্রিস্পি হয়েছে। মাশাআল্লাহ, দেখেই বুঝে গিয়েছেন মোমোগুলো বাহির থেকে কতটা বেশি ক্রিস্পি আর ভিতর থেকে কতটা বেশি জুসি হয়েছে। রমজান মাসের ইফতারে বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় এমন বেগুনের মোমো হলে আর কি লাগে বলুন তো? শুধু তাই নয়, ঈদের আয়োজনে স্ন্যাক্স হিসেবেও কিন্তু এই আইটেমটি রাখতে পারেন, যেই খাবে আপনার প্রশংসা করতে বাধ্য। এই বেগুনের মোমোগুলো খেতে যে কতটা বেশি মজা হয়েছে এটা আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই একবার বাসায় বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আমার আজকের এই ইউনিক অ্যান্ড ডেলিশিয়াস বেগুনের মোমো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।